বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে শহীদের রক্তের উপর নির্মিত গণ অভ্যুত্থান এবং বিপ্লবীদের সংগঠন। আন্দোলন পরবর্তীতে পুরো দেশে জেলা উপজেলায় বিপ্লবীদের নিয়ে গঠিত হয় কমিটি, যারই রূপ থেকে ফেব্রুয়ারি মাসে আমাদের কিশোরগঞ্জ জেলার বৈষম্য বিরোধী কমিটি। কিন্তু দুঃখ হলেও সত্য যে এই কমিটি গঠনের পর থেকেই জেলা কমিটির দায়িত্বশীলদের মধ্যে স্পষ্টত হয়ে উঠেছে দায়িত্বহীনতা ভাব থেকে শুরু করে নানানবিধ অন্যায়ের দুর্নীতির অভিযোগ। এমনকি জেলা পর্যায়ে দায়িত্বশীলদের মধ্যে সদস্য সচিবের বিরুদ্ধেও রয়েছে আন্দোলন না করার অভিযোগ। এমনকি তার বিরুদ্ধে জুলাই আন্দোলনে কোনো প্রকার সংশ্লিষ্ট না থাকার অভিযোগ আছে। জেলা কমিটির পদাধিকার বা লিয়াজু করার ফলে কয়েকজন অবতীর্ণ হয় স্বৈরাচারী ভূমিকায়। যে বা যারাই তাদের বিরুদ্ধে অভিযোগ করে তাকে করা হতো বহিষ্কার। এরই ধারাবাহিকতায় গত মাসের 26 তারিখ জেলা সদস্য সচিবের বিরুদ্ধে বৃক্ষরোপণের জন্য আর্থিক সহযোগিতা চেয়ে বিভিন্ন অফিসে দরখাস্ত করা এবং অন্যান্য অনিয়ম ও অসাংবিধানিক কার্যকলাপ নিয়ে কথা বলতে যাওয়া হলে এর বিরুদ্ধে সদস্য সচিব এবং আহ্বায়ক এর কোনো রেসপন্স আমরা পাইনি। এর আগেও বীজ গুদামে কেলেঙ্কারিতে দুজনের নাম ছিল, বাজার কেলেঙ্কারিতে আহ্বায়কের নাম ছিল, মামলা বাণিজ্যতে তার নাম আসছিল, যা পরবর্তীতে কেন্দ্রীয় কমিটি দ্বারা তদন্ত হওয়ার কথা ছিল। কিন্তু এই তদন্ত এবং অভিযোগকে বাধাপ্রাপ্ত করবার জন্য গত 3 তারিখ ষড়যন্ত্রমূলকভাবে অন্যায় এবং মিথ্যা অভিযোগ দিয়ে মামুন ভাই এবং উল্লাস ভাইকে বহিষ্কার করা হয়, যা স্পষ্টতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নৈতিকতার বিরোধ এবং আহ্বায়ক এবং সদস্য সচিবের একক আধিপত্য এবং স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ। তারই পরিপ্রেক্ষিতে এই অন্যায়, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা জেলা কমিটির অন্তত প্রায় 60 জনের মতো গত 72 ঘন্টার মধ্যে পদত্যাগ করেছি। জুলাইয়ে আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছি। নাহিদ হাসনাত ভাইয়েরা আমাদের অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করে অটুট হয়ে প্রতিবাদ করার শিক্ষা দিয়েছেন। আজই এই পদত্যাগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে নয়, বরং জেলা কমিটিতে মাথা নাড়া দিয়ে ওঠা নব্য স্বৈরাচার এবং আধিপত্যকারীদের বিরুদ্ধে এক প্রতিবাদ। আমরা নতুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি। এই নতুন বাংলাদেশ আমরা আর কোনো নব্য দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, স্বৈরাচারকে চাই না। ইনকিলাব জিন্দাবাদ। 56 জন পদত্যাগ করেছে এবং বাকি আরও পদত্যাগ করছে, কিন্তু এখনো মুখ্য সংগঠক বরাবর যায়নি বলে আমরা তা প্রকাশ করি। মোট 56 জন এখন অফিসিয়ালিভাবে পদত্যাগ পত্র দিয়ে যে আমরা কেন্দ্রীয় কমিটিকে অবগত করেছি এবং কেন্দ্রীয় কমিটি আমাদেরকে আশ্বাসও দিয়েছিল তারা তদন্ত করবে।
তোমরা কি কেউ জানাইছিলা?
তো জেলা সেন্ট্রাল থেকে তদন্ত কমিটি গঠন করা হবে এবং সেন্ট্রাল থেকে কোনো প্রকার তদন্ত কমিটি গঠন করার পূর্বেই তারা হতদ্রুত করে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুন ভাইকে বহিষ্কার করে। এর পেছনে কারণ ছিল আর তাদের বিরুদ্ধে যে অভিযোগ, লিখিত একটা অভিযোগ, সেটা মুখ্য সংগঠককে মামুন ভাই প্রদান করেছিল। যদি অভিযোগকারী যদি কমিটিতে না থাকে তাহলে তদন্ত কমিটি সাধারণত বাধাপ্রাপ্ত হয়। সেই বাধাপ্রাপ্তটাকে করার জন্যই তারা মূলত এই বহিষ্কারাদেশটা দিয়েছে জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুন ভাইয়ের বিরুদ্ধে এবং সংগঠক উল্লাস ভাইয়ের বিরুদ্ধে। আমরা চাই বর্তমানে আমাদের বৈষম্য জেলা আন্দোলনের মধ্যে যারা দুর্নীতিবাজ আছে, যারা এই ধরনের চাঁদাবাজি, বৃক্ষরোপণ নিয়ে যারা এই ধরনের চাঁদাবাজি বা এই ধরনের কাজ করেছে, তাছাড়া এই যে নীলগঞ্জ বাজার নিয়ে আহ্বায়কের দুর্নীতি, তাছাড়াও বলা যেতে পারে সদস্য সচিবের বিরুদ্ধে আন্দোলন না করে অবিপ্লবী একটা ভূমিকায় সে অবতীর্ণ হয়েছে, কমিটিতে আছে। সদস্য সচিব যদি, আমি এখানে স্পষ্টত বলতে চাই, সদস্য সচিব যদি প্রমাণ দেখাতে পারে সে জুলাই আন্দোলনে ছিল, তাহলে আমরা যারা আছি তারা একযুগে কখনো কোনো প্রকার সংগঠন রাজনীতি আমরা করবো না। সদস্য সচিবকে প্রমাণ দিতে হবে সে জুলাই আন্দোলন ছিল, জুলাই আন্দোলনে তার ভূমিকা ছিল। আমরা এখানে স্পষ্ট করে বলতে চাই, জুলাই আন্দোলনের সদস্য সচিব ফয়সাল প্রিন্সের কোনো প্রকার ভূমিকা ছিল না, সে আন্দোলন করে নাই, সে একজন অবিপ্লবী একজন মানুষ, তার শহরে তার আন্দোলনে এবং আন্দোলনের পরবর্তী সময় তার কোনো প্রকার ভূমিকা ছিল না। তাই সে কিভাবে সদস্য সচিব হিসেবে এখানে অবতীর্ণ আছে সেটাও আমাদের প্রশ্নের জায়গা। প্রথমত যে মোটরসাইকেলের বিষয়টা, অসংখ্য যে মোটরসাইকেলের বিষয়টা উঠিয়েছেন আপনারা, সেটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন।
অসংখ্য জিনিস আছে।
কোনো ঠিকাদারের মাধ্যমে কোনো মোটরসাইকেল আসে নাই। প্রথমত মোটরসাইকেল যেটা কিনা হয়েছে সেটা গত মাসে কিনা হয়েছে এবং মামুন ভাই সেটা ভালুকা থেকে ক্রয় করেছে, রসিদ থেকে শুরু করে যে মানে ক্যাশ দিয়ে টাকা দেওয়া হয়েছে সব কিছু আছে। এবং টাকার উৎস কি, মামুন ভাইয়ের ছোট ভাই শামুন, উনি ফিনল্যান্ডে থাকে বর্তমানে এবং সে ফিনল্যান্ড থেকে টাকা পাঠিয়েছে এবং তার ব্যাংক স্টেটমেন্টও আমাদের কাছে আছে, তাও আমরা পেশ করবো অবশ্যই আপনাদের কাছে। সেই টাকার মাধ্যমে 2,80,000 টাকা দিয়ে মামুন ভাই মোটরসাইকেলটি ক্রয় করেছে, কোনো প্রকার ঠিকাদারের ছিল না সেটা। আজকে আমাদের কালকেও আমরা বুকিং দিয়েছি, আমরা নগদ অর্থ তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু তারা আমাদেরকে জানায় এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, কোনো প্রকার কারণ তারা দর্শায় নাই। তারা বলে মানে এখানে করা যাবে না, তারা এক কথায় আমাদের উপরে একটা চাপ দেয় যে আমরা করতে পারবো না। সেটাও অবশ্যই একটা স্বেচ্ছাচারিতার অংশ। অবশ্যই এখানে উপর মহলের বা জেলা কমিটির কারো এখানে অবশ্যই স্বেচ্ছাচারিতা ছিল বা এখানে জোরপূর্বকভাবে আমাদেরকে এখানে হস্তক্ষেপ ছিল, আমাদেরকে জোরপূর্বকভাবে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে, যাতে করে আমরা আমাদের এই কথা বলা, আমরা আমাদের আলোচনা আপনাদের সাথে প্রকাশ করতে না পারি, আমাদের কার্যক্রম বিঘ্নিত করার জন্য তারা এই কাজকে সাজানো ছিল। প্রথমত যেটা ফাঁস হয়েছে এখানে মামুন ভাইয়ের ছবি এবং উল্লাস ভাইয়ের ছবি উল্লেখ করা ছিল, কিন্তু দুঃখজনকভাবে সেইখানে মামুন ভাইয়ের কোনো প্রকার ভয়েসই ছিল না, মামুন ভাইয়ের কণ্ঠের কোনো এখন উল্লেখযোগ্য নাই এবং যা যা আছে ভয়েসের মধ্যে তাও অনেক এডিট করে, অনেক 2-3টা ভয়েস অ্যাড করে এডিট করার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আর মামুন জি ষড়যন্ত্রমূলকভাবে প্রকাশ করা হয়েছে, কিন্তু এখানে মামুন ভাইয়ের একটা ওয়ার্ড এবং মামুন ভাইয়ের নামও নাই, মামুন ভাইয়ের কোনো শব্দোচ্চারণও সেই ভয়েসের মধ্যে ছিল না, ষড়যন্ত্রমূলকভাবে মামুন ভাইয়ের ছবি অ্যাড করা।
ডিজিটালি ডিসেক্টিং করতে পারে।